বিরোধীর পর আবারও আপনাদের স্বাগত আজ স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়েছে ছাত্র যুব ভবনে ডিওয়াইফআই সদর বিভাগীয় কমিটির উদ্যোগে আজ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়েছে এবং একই রকমভাবে রক্তদান কর্মসূচিও সকাল সাড়ে দশটা থেকে শুরু হয়েছে সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং এই বিষয়টাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে প্রত্যেকে অংশগ্রহণ করেছেন স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন এবং তাকে কেন্দ্র করে একটি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়েছে ডিওয়াইফআইর সদর বিভাগীয় কমিটির উদ্যোগে আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার কি বলছেন তিনি স্বামী বিবেকানন্দের জন্মদিন এই করে গত বেশ কয়েক বছর যাবতই স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করছে আজকেও তারা করলেন শুরু হয়েছে চলবে যারা ইতিমধ্যে রক্ত দিয়েছেন আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে এসছেন তারা যাতে রক্ত দিয়ে যেতে পারেন সেটাও আমি প্রত্যাশা করছি এবং আমার গণতান্ত্রিক যুব ফেডারেশনের নেতৃত্বের উদ্দেশ্যে আবেদন থাকবে এই ধারা যেন তারা অব্যাহত রাখেন শুধু স্বামী বিবেকানন্দের জন্মদিন নেই বছরে অন্তত তিন থেকে চারবার তাদের এটা আয়োজন করা দরকার তো স্বামী বিবেকানন্দ যে ধরনের সমাজ চেয়েছিলেন যেমন না আমাদের দেশের স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও সেই সমস্যা তো হল না তিনি যেটা পরিষ্কার বলতেন আমাদের সমাজে যারা সবচেয়ে পেছনে পড়ে অংশের মানুষ সমাজীবী অংশের মানুষ রক্ত ঝরান ঘাম ঝরান সম্পদ তৈরি করেন আমাদের সমাজ সভ্যতার অগ্রগতির জন্য ভূমিকা নেন তাদের দিকে কেউ তাকায় না এবং তার বক্তব্য ছিল মন্দিরে মসজিদে গির্জায় গিয়ে সময় না দিয়ে ভগবান খোঁজার চেষ্টা করো মানুষের মধ্যে মানুষের মধ্যে যারা সবচেয়ে পেছনে পড়া অবহেলিত বঞ্চিত নির্যাতিত তাদের সমস্যা সমস্যার সমাধানের জন্যে তুমি তোমার সাধ্যমত যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করো এটাই হচ্ছে তার ধর্ম এবং এটাই তিনি তার এই উনচল্লিশ বছরের জীবনের মানে সমাজের মধ্যে বিশেষ করে তরুণ সম্প্রদায়ের মধ্যে এই বক্তব্যটা নিয়ে যাওয়ার চেষ্টা করেছি ওই যে আজকের দিনে এই যে মানে তার জন্মদিন পালন করা মানে তার আদর্শ সেটাকে স্মরণে রেখে আমাদের নূতন প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে এটাকে নিয়ে যাওয়া আমাদের দেশের ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা কেমন না এবং এটা কোনো কোনো রাজনৈতিক দল এই ধর্মটাকে ভোটের বৈতরণী পার হওয়ার জন্য অত্যন্ত বিভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে ব্যবহার করার চেষ্টা করছে যেটার বিরুদ্ধে বিবেকানন্দ সড়ক ছিলেন ধর্ম এটাকে ব্যবহার করে মানুষের মধ্যে বিভাজন দেশের মধ্যে সম্প্রতি বিনষ্টের চেষ্টা করেন তিনি মনে করেন তিনি এটার বিরুদ্ধে সড়ক ছিলেন তো আজকের দিনে তার জন্মদিন মনে রেখে এই যে রক্তদান শিবিরের আয়োজন মধ্য দিয়ে যুব সংগঠনের নেতৃত্ব তাদের কর্মীরা তাদের যারা সমর্থক তাদের মধ্যে যেমন এই বক্তব্য নিয়ে যাবেন যারা এখনো ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পতাকা তাকে সামিল সেই যুবকদের উদ্দেশ্য আপনার শুনলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার কি জানিয়েছেন এবং আজ স্বামী বিবেকানন্দের একশো ছোট্টতম জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়েছে ডিওয়াইএফআই তরফে এবং তারপরে সেখানে একটি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়েছে বিজ্ঞাপন বিরতি রয়েছে অন্যান্য সংবাদ সঙ্গে থাকবেন